আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এক আওয়ামী লীগ না থাকাতে ছোটো ছোটো দলগুলো সবাই তিনশো আসন দিব। আজকে একটা নিউজ দেখলাম যে তাহেরী হুজুরও তিনশো আসন দিব। এনসিপি নতুন দল, নতুন নতুন কিছু গজাইলে কিছু দেখে একটা কথা আছে, হেরাও তিনশো আসন দিব। আমতারেক হেও তিনশো আসন দিব সম্ভবত। বিএনপি তো তিনশো আসন দিবই, জামাত তো তিনশো আসন দিবই। এখন আমার কথা হইলো কি, আসন দিলেই কি পাস? আসন দিলেই কি সরকার গঠন করা যাবে? বুঝি না কি একটা অবস্থা দেশে। হ্যাঁ, সবাই এখন ক্ষমতার লোভে সবাই সরকার হইব। হ্যাঁ, তাহেরিও সরকার হইব, আমতারেকও সরকার হইব, তারপরে আরো কেটা কেটা আছে, এনসিপি সার্জিস সরকার হইব। হ্যাঁ, নতুন নতুন দেশে কি একটা অবস্থা দেশে। হ্যাঁ, আর খালি কি মুখ দিয়ে কয়ে যাইব? সরকারকে গঠন করা এত সোজা বা সরকার হওয়া এত সোজা? তিনশো আসনে সিট দিয়া তিনশো আসনে দেড়শো সিট বা পঞ্চাশটা সিট পাওয়ার যোগ্যতা আছে এখন? এক বিএনপি বাদে পঞ্চাশটা সিট পাইব কোনো দল? পঞ্চাশটা আমার মনে হয় এমনও দল আছে দুই তিনটা সিটও পাইব না। এনসিপি কয়টা সিট পাইব আপনাদের কাছে কি মনে হয়, কয়টা সিট পাইব এনসিপি? তারপরে এই যে তাহেরি কয়টা সিট পাইব? চার পাঁচটা সিট পাবে? সম্ভব না। মাথা গরম হয়ে যায় বুঝছেন, চানাচুর খাই, ঠান্ডা খাই, পানি খাই, মাথা ঠান্ডা করে। আর আওয়ামী লীগরে বাদ দিয়ে দিস, এত বড় একটা রাজনৈতিক দল বাদ দা নির্বাচন দিলে এই নির্বাচন কতটুকু গ্রহণযোগ্য হব বিশ্বের কাছে, বা বাংলাদেশের মানুষ কতটুকু মাইনে নিব এই নির্বাচন, আমার জানা নেই। হোক নির্বাচন হোক, সুষ্ঠু নির্বাচন হবে, প্রতিদ্বন্দ্বী ছাড়া নির্বাচন হবে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের মানুষ খুশি, আমিও খুশি, সবাই খুশি। আমার সব কথা সব সবশেষ একটাই কথা, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষ যেভাবে খুশি আমি আর যে আবির সেভাবে খুশি। বাংলাদেশের মানুষ যদি শান্তিতে থাকতে পারে আমার সমস্যা নেই।
যে সরকারি ক্ষমতায় আসুক, যে সরকারি আসুক, দেশ ভালোভাবে চালান পারলেই হয়েছে, দেশ ভালোভাবে চললেই হয়েছে, খালাস। দেশটারে জানি বেচ্চা না দেয়, দেশের মানুষ জানি শান্তিতে থাকতে পারে, মাথা পিছু ঋণ জানি না বাড়ে। একটা দেশ চালানো এতটা সোজা না ভাই, যতটা সহজ আমরা মনে করি যে আমারে বহায় দিলাম, এটা করতাম ওইটা করতাম, এই করতাম সেই করতাম, এত সহজ না, সোজা না ভাই, কঠিন, বিশাল। সামান্য আপনার পরিবারের চারজন মানুষের দায়িত্ব নিয়েই তো আপনি পারবেন না। একটা দেশ চালানো কঠিন ব্যাপার, অনেক ব্রেন্ট লাগে, অনেক। যাই হোক, অনেক কথা বললাম, ভুল ভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি কোনো দল না, আমি ভোটই দেবো না বাংলাদেশে। ভালো থাকবেন, আবার কথা হবে আবার। প্রতিদিন কোনো না কোনো বিষয় নিয়ে আলোচনা করি, আসবো। আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করে, বেল আইকনটি বাজায়া দিবেন, জানি ভিডিও ছাড়ার লগে লগে আপনাদের কাছে চলে যায়। ইনশাল্লাহ আবার দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।